এটা হচ্ছে একটা টার্কিশ বাজার। এগুলো হচ্ছে মিষ্টি। অনেক ভিড় হয়েছে। এই যে আঙ্গুর বিক্রি করতেছে ষাট টাকা। হচ্ছে সবজি, বিশেষ করে লেটুস, টমেটো, বিভিন্ন ধরনের টমেটো আছে। আর এগুলো হচ্ছে শাক, কিন্তু ওরা শাক হিসাবে অনেক ধরনের মাছ আছে। এই যে এদিকে হচ্ছে বাজার, আর এদিকে সব হচ্ছে শুকনা জিনিসপত্রের দোকান। এই যে বিভিন্ন ধরনের ফল ফ্রুট সব শুকনা। আর ওদিকে হচ্ছে ওই ধরনের ব্রেড, বিশাল বড় ব্রেড, একটার দামই হচ্ছে পঁচাশি লিরা, বাংলাদেশি টাকায় প্রায় তিনশো।